কখনো কি এমন মনে হয়েছে আপনি নিজের ভেতরেই কোথাও হারিয়ে গেছেন? চারপাশে সবাই আছে, তবু মনে হচ্ছে আপনি একা। প্রতিদিন জীবনের সাথে যুদ্ধ করছেন, কিন্তু শান্তি পাচ্ছেন না। নিজের মনেই যেন যুদ্ধ চলছে, ভালো মন্দ, আশা নিরাশার, আলো অন্ধকারের যুদ্ধ। বন্ধুরা, যদি এই কথাগুলো আপনার জীবনের বাস্তব রূপ হয়ে থাকে, তাহলে আজ এই ভিডিওটি আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের অশেষ ভালোবাসায় আজ আবার আমরা ফিরে এসেছি প্রাচীন সনাতন কথা ইউটিউব চ্যানেলে। এখন যা বলবো তা শুধু শুনবেন না, অনুভব করার চেষ্টা করুন। জীবনের প্রতিটি মানুষ কোনো না কোনো সময়ে হতাশ হয়, মন ভেঙে যায়, বিশ্বাস নড়ে যায়, আর জীবনের অর্থটাই হারিয়ে যায় বলে মনে হয়। ঠিক তেমনই এক সময়ে অর্জুন, যিনি ছিলেন কুরু বংশের শ্রেষ্ঠ যোদ্ধা, তার হাত কাঁপছিল। তিনি যুদ্ধ করতে চাইছিলেন না, চোখে জল, হৃদয় দ্বন্দ্ব। আর তখনই শ্রীকৃষ্ণ বলেছিলেন সেই অনন্ত জ্ঞান ভাণ্ডারের কথা, যা আজও আমাদের পথ দেখায়। ভগবদ্গীতা হল এমন এক গ্রন্থ যা শুধু ধর্ম নয়, এটি জীবন বোঝার দর্শন। কিভাবে মনকে শান্ত করতে হয়, কিভাবে নিজের কর্তব্য পালন করতে হয়, কিভাবে প্রেম, বেদনা, ত্যাগ ও সাফল্যকে সঠিকভাবে গ্রহণ করতে হয়, তা শেখায় গীতা। গীতার এই অমৃতবাণী শুধু অর্জুনের জন্য ছিল না, বরং এই যুগের প্রতিটি মানুষ, আপনি, আমি, আমরা সবাই এই জ্ঞানের আলোয় আলোকিত হতে পারি। এমন বিশ্বাস রয়েছে যে যে ঘরে প্রতিদিন গীতার পাঠ হয়, সেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতি থাকে, শান্তি থাকে, শুভ শক্তি থাকে, আর থাকে এক দৃঢ় আত্মবিশ্বাস জীবনের যে কোনো পরিস্থিতিকে গ্রহণ করার মতো। বন্ধুরা, আজ আমরা জানব গীতার এমন কিছু গোপন সত্য যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। এই কথাগুলো আপনার জীবন বদলে দিতে পারে, মন শান্ত করতে পারে, এমনকি মৃত্যুর পরের পথও আলোকিত করতে পারে। তাই অনুরোধ করছি, ভিডিওটি একদম শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, কারণ এই শিক্ষাগুলো শুধু শুনলেই হবে না, মনের গভীরে ধারণ করতে হবে। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নিজের কর্তব্য পালন করো। পরমেশ্বর ভগবান বলেন, অন্য কারোর জীবনকে অনুসরণ করে পরিপূর্ণতার সাথে বেঁচে থাকার চেয়ে নিজের ভাগ্যকে অসম্পূর্ণভাবে বাঁচিয়ে রাখা ভালো। দীর্ঘ অনুশীলনের ফলে যে সুখ আসে, যা দুঃখের অবসানের দিকে নিয়ে যায়, যা প্রথমে বিষের মতো কিন্তু শেষ পর্যন্ত অমৃতের সমান হয়, এই ধরনের সুখ নিজের মনের নির্মলতা থেকে উদ্ভূত হয়। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনের সবচেয়ে বড় পরাজয় হল নিজের জয়ের সম্ভাবনা থেকে পালিয়ে যাওয়া। এই ধরনের মানুষরা জানে না যে এদের ভেতর কতটা ক্ষমতা বা সম্ভাবনা রয়েছে। এই ক্ষমতাকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে আমরা জীবনে যা চাই তাই লাভ করতে পারি। শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুসারে যখন আপনার ভালো সময় চলবে তখন ধার্মিক কাজে মন দিন, আর যারা বিপদে পড়েছেন তাদের সাহায্য করুন, কারণ আপনি যখন বিপদে পড়বেন তখন এই সব ভালো কাজই আপনাকে সাহায্য করবে। কর্মের ফল। পরমেশ্বর ভগবান বলেন, আমাদের কাজ হলো সেই শস্য যা আমরা ভালো ফলনের জন্য রোপণ করি। ভালো কাজ করলে তার ভালো ফল পাওয়া যায়, আর খারাপ কাজ করলে খারাপ ফল পেতেই হয়। চাওয়া পাওয়া ও অহংকার ত্যাগ করে নিজের কর্ম করাই মানুষের কর্তব্য। নিষ্কাম কর্মই শান্তির পথ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে কর্ম আমাদের দেওয়া হয়েছে তা করে চলতে হবে, কারণ কর্মই জীবনের উদ্দেশ্য। কর্ম ছাড়া মানুষ বাঁচতে পারে না। কর্ম না করে বসে থাকার ভাবনা ত্যাগ করতে হবে। প্রাপ্তি অপ্রাপ্তি, মান সম্মানের চিন্তা না করে সংশ্লিষ্ট বিষয়ে নিজেকে নিয়োজিত করতে হবে। সকল প্রাণী প্রকৃতির নিয়ন্ত্রণে। কর্ম না করে কেউ থাকতে পারে না। প্রকৃতির নিয়মে কর্ম করে চলতে হবে। কর্মই জীবনের মূল কথা। কাম, ক্রোধ ও লোভ নরকের দ্বার। এর ফলে জীবনে আসে অশান্তি, তাই এগুলিকে ত্যাগ করা দরকার। ভগবান বলেন, যারা কর্ম করে না, যারা অজ্ঞানী, তারা তো শান্তি আর অশান্তির ফরাকই করতে পারে না। জ্ঞানী ব্যক্তিই তা পারেন। ফলে এই ধরনের ব্যক্তিরা শান্তি কখনোই পান না। জ্ঞান ও অহংকার। ভগবান বলেন, সব কিছু বই পড়ে শেখা যায় না। কিছু খারাপ মানুষের কাছ থেকেও আমরা অনেক কিছু শিখতে পারি। ভুল তারই হয় যে পরিশ্রম করে। একজন নিকর্মা ব্যক্তির জীবন অন্যের খারাপ খুঁজতে খুঁজতেই পেরিয়ে যায়। সম্মান মানুষের হয় না, হয় প্রয়োজনের। প্রয়োজন শেষ হলে সম্মানও শেষ হয়ে যায়। আকাশে ওড়া খারাপ নয়, আপনিও উড়ুন, কিন্তু ততদূর পর্যন্ত উড়ুন যেখান থেকে মাটি স্পষ্ট দেখতে পাওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কেউ মরে না আর কাউকে মারেও না, সকলেই নিমিত্ত মাত্র। সমস্ত প্রাণী জন্মের পূর্বে শরীর ছাড়া ছিল, মৃত্যুর পর শরীর ছাড়াই থাকবে। এর মধ্যবর্তী পর্যায়ে এদের শরীর থাকে। তাহলে কেন এদের জন্য শোক করা হয়? গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অহংকার পতনের মূল। যে জ্ঞান আমাদের মনে অহংকারের জন্ম দেয়, সেই জ্ঞান আসলে বিষের সমান। আর যে জ্ঞান মানুষকে আরও উদার ও সরল করে তোলে, সেই জ্ঞান অমৃতের সমান। একটা খাঁটি উপহার তখনই খাঁটি হয় যখন এটি হৃদয় থেকে সঠিক সময়ে, সঠিক স্থানে, সঠিক ব্যক্তিকে দেওয়া হয়, আর যখন আমরা বিনিময়ে কিছুই আশা করি না।
কর্মের গুরুত্ব। একবার কর্ণ ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার দুঃখের কথা বর্ণনা করে বললেন, হে ভগবান, আমি যখন জন্মগ্রহণ করেছিলাম তখন আমার মা আমাকে পরিত্যাগ করেছিলেন, এতে আমার কি অপরাধ ছিল?
গুরু দ্রোণাচার্য আমাকে শিক্ষা দিতে অস্বীকার করেছিলেন, কারণ তিনি আমাকে ক্ষত্রিয় মনে করেননি। এতেও আমার কি অপরাধ? আর মহারাজ পরিবারের সদস্য না হওয়ায় আমাকে অপমানিত হতে হয়েছে। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে কর্ণ, মন দিয়ে শোনো। আমার জন্মের সময় আমি কারাগারে ছিলাম, আর আমার জন্মের পর থেকেই আমার মৃত্যু আমার জন্য অপেক্ষা করছিল। যে রাতে আমার জন্ম হয়েছিল সেই রাতেই আমাকে আমার বাবা মায়ের থেকে আলাদা হতে হয়েছিল। গোকুলে পৌঁছানোর পর দরিদ্র পরিবারের যেসব কাজ করতে হয় আমাকে তাই করতে হয়েছিল, যেমন হাত দিয়ে গোবর তোলা ইত্যাদি। ছ বছর বয়সে আমার ওপর প্রাণঘাতী আক্রমণ হয়েছিল, আমাকে বারবার মারার চেষ্টা করা হয়েছিল। হে কর্ণ, আমার শৈশবের কোনো শিক্ষা ছিল না, কোনো প্রাসাদ ছিল না, কোনো গুরুকুল ছিল না, কোনো বিশাল সেনাবাহিনীও ছিল না। তারপরেও আমার মামা আমাকে সবচেয়ে বড় শত্রু মনে করতেন। আমার জীবনও অনেক সমস্যার মধ্য দিয়ে গেছে। তাই জীবনে কতবার অপমানিত হয়েছ সেটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু এটা গুরুত্বপূর্ণ যে তুমি সেই অপমানের জবাব কিভাবে দিয়েছ। তোমার জ্ঞান আছে যা তুমি ব্যবহার করতে পারো, আর এই সমস্ত সমস্যাকে এড়িয়ে তুমি কিভাবে এগিয়ে যাবে সেটাই গুরুত্বপূর্ণ। বর্তমানকে গুরুত্ব দাও। জীবন না ভবিষ্যতে আছে আর না আছে অতীতে। জীবন তো কেবল এই মুহূর্তেই আছে, অর্থাৎ এই মুহূর্তের অনুভব করাকেই জীবন বলে। যেসব ইচ্ছাকে ত্যাগ করে দেয় এবং আমি এবং আমার এই লালসাপূর্ণ ভাবনা থেকে মুক্ত হয়ে যায়, সেই একমাত্র প্রকৃত শান্তি লাভ করে। অনেকে মনে করে থাকেন যে সংসারে কাজকর্ম ত্যাগ করা হলো সন্ন্যাস। কাজ মাত্রকেই তারা বন্ধন বা দুঃখের কারণ বলে মনে করেন, তাই সকল রকম কাজই পরিত্যাজ্য মনে করেন। কিন্তু তারা ভুল করেন। কর্ম ত্যাগ করা নয়, কর্মফলের লোভকে ত্যাগ করাই হলো আসল ত্যাগ বা সন্ন্যাস। ইন্দ্রিয় নিয়ন্ত্রণ। ভগবান বলেন, ইন্দ্রিয় মনকে এদিক ওদিক নিয়ে যায়, তাই ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে এনে আত্মসংযম জরুরি। ইন্দ্রিয়ের অনুভব করতে পারে বলে মুক্ত ছেড়ে দেওয়া উচিত নয়। যারা আবেগ, চাওয়া পাওয়াকে নিয়ন্ত্রণ করতে পারেন, তারাই মনকে স্থির করতে পারেন। পরমেশ্বর ভগবান বলেন, সাফল্যের ক্ষুধাই মানুষকে উৎকণ্ঠায় ফেলে দেয়। সুতরাং জয়, পরাজয়, লাভ, ক্ষতি এসব না ভেবে কর্ম করে চলতে হবে। তাতেই মানুষ কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে। ফল মানুষের হাতে নেই, সে শুধু নিজের কর্মটুকু করতে পারে। জয় পরাজয় না ভেবে কর্ম করতে হবে। ফলে পরাজয় বা লক্ষ্য পূরণ না হলে মানুষ ভেঙে পড়বে না, আসবে না অবসাদও। আবার জিতলে থাকবে না বাঁধ ভাঙা উচ্ছ্বাস, তা পরের লক্ষ্যে এগিয়ে যেতে সাহায্য করবে। কর্মফল কারুর হাতে নেই, ফলে ফলের চিন্তা না করে কাজ করতে হবে এবং স্মরণ করতে হবে ঈশ্বরকে। জীবনের চরম সত্য। শ্রীমদ্ ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, প্রতিটি মানুষের তার কাজ খুব ভেবেচিন্তে করা উচিত, কারণ কাজ ভালো হোক বা খারাপ তা কখনোই অন্তঃসার শূন্য হয় না। প্রত্যেকে নিজের কৃতকর্মের ফল অবশ্যই পান। গীতায় লেখা আছে, কখনো মানুষের সঙ্গে প্রতারণা করা উচিত নয়। আপনি যত বড়ই হন না কেন, একজন সাধারণ ব্যক্তির সঙ্গে প্রতারণা করা আপনার ধ্বংসের সমস্ত দরজা খুলে দিতে পারে। একশো কাজ ছেড়ে খাবার খাওয়া উচিত, হাজারো কাজ ছেড়ে স্নান করা উচিত, লক্ষ লক্ষ কাজ ছেড়ে দান করা উচিত, আর কোটি কোটি কাজ ছেড়ে ঈশ্বরকে স্মরণ করা উচিত। শ্রীকৃষ্ণ বলেন, যখন একজন বিবেচনাবান মানুষ সম্পর্ক শেষ করে দেন, তখন বুঝতে হবে তার আত্মসম্মান কোথাও না কোথাও আঘাত পেয়েছে। সমস্যা প্রতিটি মানুষকে বিশেষ কিছু অনুভব করায়। যখন সমস্যা আসে তখন একজন ব্যক্তি একা হয়ে যান, কিন্তু সেই সময়েও তিনি জানেন যে কে তার সঙ্গে আছে আর কে নেই। আপনার রাগ সহ্য করার পরেও যিনি আপনার সঙ্গে থেকে যান, তার চেয়ে বেশি কেউ আপনাকে ভালোবাসতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রতিটি মানুষের জন্য তিনটে জিনিস হলো আত্মধ্বংসাত্মক, তা হলো কামনা, ক্রোধ এবং লোভ। এই তিনটে হলো নরকের দরজা। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, একজন সেরা মানুষকেও ধ্বংস করে দেয় এই তিনটে জিনিস। তাই কাম, ক্রোধ আর লোভ অবশ্যই পরিত্যাগ করা উচিত। মানুষের কোনো অহংকার করা উচিত নয়। একটা সময় অহংকারই তার পতনের কারণ হয়ে যায়, তাই অহংকার পরিত্যাগ করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যা ঘটেছে তাও ভালো, যা ঘটছে তাও ভালো, আর যা ঘটবে তাও ভালো। আপনি যেখান থেকে নিয়েছেন সেখানেই দিয়েছেন। আজ যা আপনার, গতকাল তা অন্যের ছিল, আর আগামীকাল তা অন্য কারোরও হবে। তাই লোভ করে কোনো লাভ নেই। মানুষের উচিত মনের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা। আমরা যদি মনকে নিয়ন্ত্রণ না করি, তাহলে আমাদের নিজেদের মন শত্রুর মতো কাজ করবে। শ্রীকৃষ্ণ বলেছেন, এই দেহ তোমার নয়, তুমিও দেহের অধিকারী নও। আপনি নিজেকে ঈশ্বরের কাছে উৎসর্গ করুন, তাহলেই আপনার মঙ্গল চিরকালের জন্য। আপনি ভয়, উদ্বেগ এবং দুঃখ থেকে মুক্ত পাবেন এবং মঙ্গলময়ের কৃপা লাভ করবেন।
ভগবান বলেন, যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ সবথেকে বেশি অপরাধ মানুষের জিভই মানুষকে দিয়ে করায়। কারণ সাথে প্রতারণা করার মতো কাজ আপনি অন্য কারোর থেকে অবশ্যই ফেরত পাবেন। একটি ভালো দৃষ্টি সেটাই যে নিজের দোষ এবং অন্যের ভুল খুঁজে পায়। সেই ব্যক্তির উপর কখনো বিশ্বাস করো না যে সময়ের সাথে তার স্বভাব পরিবর্তন করে নেয়। জীবনে কখনো কারোর সঙ্গে নিজেকে তুলনা করবেন না, কারণ আপনি যেমন তেমনি সর্বশ্রেষ্ঠ। সবাই তার জীবন পরিবর্তন করার সময় পায়, কিন্তু কেউ সময় পরিবর্তন করার জন্য নতুন জীবন পায় না। যা হবার তা অবশ্যই হবে, আর যা হবার নয় তা কখনোই হবে না। এমন নিশ্চয়তা যার বুদ্ধিতে আছে তাকে চিন্তা কখনোই কষ্ট দেয় না। ভালো মনে করা কোনো কাজ কখনো ব্যর্থ হয় না।
তার ফল আপনি অবশ্যই পাবেন। কারোর ভালো করতে না পারলে কারোর খারাপ করো না, কারণ পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু পৃথিবী যিনি বানিয়েছেন তিনি দুর্বল নন। যে মানুষ যেই রূপে ঈশ্বরকে দেখতে চান, ঈশ্বরও সেই রূপেই দর্শন দেন। ভগবান বলেন, সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে শুধুমাত্র আমিই সত্য। রাগ ও ধৈর্য। ধর্ম ও সম্মান রক্ষা করার জন্য যদি আপনাকে নিজের ক্রোধ ব্যবহার করতে হয়, তাহলে সেই রাগ পুণ্যের সমান। আর যখন ধর্ম ও সম্মান রক্ষার প্রশ্ন, তখনও ধৈর্য ধরে থাকলে সেই ধৈর্য পাপের সমান। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কারণ অযাচিত উপদেশ দেওয়া ঠিক নয়, কোনো কারণ ছাড়া মিথ্যে বলা উচিত নয়, আর অতীতের সুখের স্মৃতিচারণ করা উচিত নয়, কারণ এই তিন অভ্যাসই আমাদের দুঃখ দেয়। গীতা অনুসারে আমাদের অবশ্যই ভালোর সঙ্গে ভালো হওয়া উচিত, কিন্তু খারাপের সঙ্গে খারাপ কাজ করা উচিত নয়। কারণ হিরে দিয়ে হিরে কাটা যায়, কিন্তু কাদা দিয়ে কাদা পরিষ্কার করা যায় না। অলসতা ত্যাগ করো। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি অলস সে জীবনে কখনো সফল হতে পারে না। যে শুধু আরাম পছন্দ করে, কঠোর পরিশ্রম করতে চায় না, সে কিভাবে সফল হবে? আপনি বলুন। যদি জীবনে বড় কিছু করতে চান, তাহলে এখনই অলসতা ত্যাগ করুন। কোনো কাজ কখনোই ভবিষ্যতের জন্য ফেলে রাখা উচিত নয়, কারণ যে ব্যক্তি সময়ের গুরুত্ব না বুঝে তা নষ্ট করে, শেষ পর্যন্ত তার আর কিছুই করার থাকে না। নিজের ওপর বিশ্বাস রাখো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কোনো মানুষ জীবনে সফল না হওয়ার প্রধান কারণ হল নিজের প্রতি বিশ্বাস না থাকা। জীবনে সেই ব্যক্তি সফলতা পায় যার নিজের ওপর বিশ্বাস আছে। যে নিজের ওপর বিশ্বাস রাখে না, সে কখনো সফল হতে পারে না। ভগবান বলেন যে কুকর্ম করা মানুষরা রাক্ষস প্রবৃত্তির সঙ্গে জড়িত আর তাদের বুদ্ধি মায়া হরণ করেছে, তারা আমার পূজা বা আমাকে পাওয়ার চেষ্টা করে না। সৎ ব্যক্তিদের সর্বদা ভালো করা উচিত, কারণ তাদের পদচ্চিহ্নের ওপর অনুসরণ করে সামান্য ব্যক্তিরা পথ চলে। এই সম্পূর্ণ সংসারে কেউ মহান হয়ে জন্মায় না, তার কর্মই তাকে মহান করে তোলে। গীতায় বলা হয়েছে, কেউ তার কর্ম থেকে পালাতে পারবে না, কর্মের ফল তো অবশ্যই ভোগ করতে হবে। সঠিক কর্ম সেটা নয় যেটার ফল সর্বদা সঠিক হয়, বরং সঠিক কর্ম সেটাই যার উদ্দেশ্য কখনোই ভুল নয়। মানুষ সবসময় তার ভাগ্যকে দোষ দেয়, এটা জেনেও যে ভাগ্যেরও ওপরেও তার কার্য আছে যা তার নিজের ওপরেই রয়েছে। জন্ম নেওয়া ব্যক্তিদের মৃত্যু যতটা নিশ্চিত, ততটা মৃত ব্যক্তিদের আবার জন্ম নেওয়া নিশ্চিত। তাই যা অপরিহার্য তার উপর জোর করো না। ভগবান বলেন, মানুষ তার হৃদয় দিয়ে যা দান করতে পারে, হাত দিয়ে তা কখনোই পারবে না।
আর চুপ থেকে সে যা বলতে পারে শব্দ দিয়ে সে কখনোই বলতে পারবে না। যে জিনিস আমাদের হাতের বাইরে, তার জন্য সময় নষ্ট করা মূর্খতা হবে। কোনো ব্যক্তি না তো সময়ের আগে না তো ভাগ্যের অধিক কোনো কিছু পাবে, কিন্তু তা পাওয়ার জন্য সর্বদাই প্রয়াসী হওয়া উচিত। ইতিহাস বলে গতকাল সুখ ছিল, বিজ্ঞান বলে কালকে সুখের হবে, কিন্তু ধর্ম বলে যদি মানুষের মন পরিষ্কার ও ভালো হয় তাহলে প্রতিদিনই সুখের হবে। ভগবান বলেন, ক্ষমা করা ও শান্ত হয়ে থাকতে শিখুন, তাহলে পাহাড়ও রাস্তা তৈরি করে দেবে। খুব সুখে এবং খুব দুঃখে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ এই দুই পরিস্থিতি আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে দেবে না। যারা ব্যক্তি আধ্যাত্মিক জগৎ পর্যন্ত পৌঁছে গেছে তাদের পথ হল নিঃস্বার্থ কর্ম। যারা ভগবানের মধ্যে বিলীন হয়ে গেছে তাদের পথ হল স্থিরতা ও শান্তি। মানব কল্যাণই হল শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রধান উদ্দেশ্য। এই জন্য মানুষের নিজের কর্তব্য পালন করার জন্য মানব কল্যাণকে প্রথমে রাখা উচিত। হে অর্জুন, যে ব্যক্তি বাস্তবে আমার উৎকৃষ্ট জন্মগতিবিধি বুঝে যায়, সে শরীর ত্যাগ করার পরে আর তাকে জন্মগ্রহণ করতে হয় না, আমার পরম ধাম প্রাপ্ত করে সে। যে ব্যক্তি সমস্ত ইচ্ছাকে ত্যাগ করে, সমস্ত লোভ লালসা থেকে মুক্ত হয়ে যায়, সে অপার শান্তি প্রাপ্ত করে। হে নিষ্পাপ অর্জুন, কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না, আবার কর্মত্যাগের মাধ্যমেও সিদ্ধি লাভ করা যায় না। সকলেই মায়াজাত গুণ সময়ের দ্বারা প্রবাহিত হয়ে অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয়, তাই কর্ম না করে কেউ ক্ষণকালও থাকতে পারে না। ভগবান বলেন, বিষ্ণুর প্রীতি সম্পাদন করার জন্য কর্ম করা উচিত, তা না হলে কর্মই এই জড়জগতের বন্ধনের কারণ। তাই হে কৌন্তেয়, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কেবল তুমি তোমার কর্তব্য কর্ম অনুষ্ঠান করো এবং এভাবেই তুমি সর্বদা বন্ধন থেকে মুক্ত হতে পারবে। হে পার্থ, এই ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই, আমার অপ্রাপ্ত কিছু নেই এবং প্রাপ্তব্য কিছু নেই, তবু আমি কর্মে ব্যাপৃত আছি। হে পার্থ, আমি যদি নিরলস হয়ে কর্তব্য কর্মে প্রবৃত না হই, তাহলে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানুষই কর্ম পরিত্যাগ করবে। আমি যদি কর্ম না করি, তাহলে সমস্ত লোক উৎসন্ন হবে। আমি বর্ণসংকর সৃষ্টির কারণ হব এবং তার ফলে আমার দ্বারা সমস্ত প্রজা বিনষ্ট হবে। হে ভারত, অজ্ঞানীরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাদের কর্তব্য কর্ম করে, তেমনি জ্ঞানীরা অনাসক্ত হয়ে মানুষের সঠিক পথে পরিচালিত করার জন্য কর্ম করে। ভগবান বলেন, অন্ধকারে মেঘাচ্ছন্ন জীব জরা প্রকৃতি ত্রিগুণ দ্বারা ক্রিয়মান সমস্ত কার্যকে নিজের কার্য বলে মনে করে। আমি কর্তা এই রকম অভিমান করে। পরমেশ্বর ভগবান বলেন, চুপ থাকার থেকে বড় কোনো উত্তর নেই, ক্ষমা করে দেবার থেকে বড় কোনো শাস্তি নেই। যে মানুষের কাছে সবার শক্তি আছে, সেই ব্যক্তির সাথে কেউ প্রতিযোগিতা করতে পারে না। আমাদের অতিরিক্ত চিন্তা এবং মনের ভয় এমন একটি রোগ যার ফলে আমাদের আত্মশক্তি ভেঙে যায়। ভগবান বলেছেন, মানুষের তার জীবনের সমস্যাগুলি থেকে পালানো উচিত নয়, আর ভাগ্য ও ভগবানের ইচ্ছা, এই সমস্ত অজুহাত দেওয়া উচিত নয়। শ্রীকৃষ্ণ বলেন, আমি উষ্ণতা দেই, আমি বর্ষা করাই, আর এগুলোকে বন্ধ আমিই করি। আমি অমরত্ব, আমি মৃত্যু, আমার জন্য কেউ ঘৃণিত নয় এবং কেউ অত্যন্ত প্রিয় নয়। কিন্তু যে ব্যক্তি ভক্তি সহকারে আমার পূজা করে, সে আমার সাথে এবং আমি তার সাথে থাকি। ভগবান বলেন, ঈশ্বরের শক্তি মানুষের হুঁশ, মনোভাবনা এবং মনের গতিবিধির মাধ্যমে সর্বদা তার পাশে থাকে। সব ধর্ম ত্যাগ করে তুমি আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করে দেব। সংযম, স্নেহ এবং সেবা, এই গুণগুলো সৎসঙ্গ ছাড়া আসে না। পরমেশ্বর ভগবান বলেন, পৃথিবীতে আমাদের সামনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন, নিজের জীবনকে ভগবানের উপর ছেড়ে দাও। কারণ আপনি সারা জীবনে যে কাজ করতে পারবেন না, ভগবান এক মুহূর্তে সেই কাজ করে দেবেন। অস্ত্র কেবল শরীরকে আঘাত দেয়, কিন্তু মানুষের বলা শব্দ আত্মাকে আঘাত দেয়। সুতরাং তার শব্দ প্রয়োগে সবার সংযত হওয়া উচিত। শ্রীকৃষ্ণ বলেন, আমি বিধাতা হয়েও বিধির বিধানকে আটকাতে পারবো না। আমি চাইতাম রাধাকে, আর মীরা চাইতো আমাকে, কিন্তু আমি হয়ে গেলাম রুক্মিণীর। ফলের অভিলাষ ছেড়ে কর্মে মনোযোগ দেওয়া ব্যক্তি জীবনকে সফল করতে পারে। জীবনে অহংকারও জরুরি, যদি কথা অধিকার, চরিত্র ও সম্মানের হয়। সেবা সবার করুন, কিন্তু আশা রাখবেন না, কারণ সেবার সঠিক মূল্য ভগবানই দিতে পারেন, মানুষ নয়। মানুষ নিজের ব্যবহারে নিজের রহস্য খুলে ফেলে। ভুল হওয়াটা প্রকৃতি, তা মেনে নেওয়াটা সংস্কৃতি, আর তা ঠিক করে নেওয়াটাই প্রগতি। মানুষ ঘর, সম্পর্ক, বন্ধুত্ব সব বদলে নেয়, কিন্তু তবু সে উদাসীন থাকে, কারণ সে নিজেকেই বদলায়নি। ভগবানের সিদ্ধান্তের ওপর কখনোই সন্দেহ করবেন না। যদি আজকে শাস্তি পাচ্ছেন, তাহলে আগে কোনো ভুল অবশ্যই করেছেন। দুঃখ এবং সমস্যা মানুষকে চিন্তিত করার জন্য নয়, বরং তার যোগ্যতা এবং আত্মবিশ্বাসের পরীক্ষা নেওয়ার জন্যই আসে। আপনি যদি সমস্যার সমাধান করতে পারেন, তাহলে চিন্তা করছেন কেন? আর যদি সমস্যাটির কোনো সমাধান না থাকে, তাহলে চিন্তার কোনো প্রয়োজন নেই। যে ব্যক্তির মন শান্ত, যে ব্যক্তি কথা বলার সময় এবং নিজে কাজ করার সময় শান্ত থাকেন, তিনি সত্যকে লাভ করেছেন, আর তিনি দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়ে গেছেন। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, আর যা হবে তা ভালোই হবে। একজন বুদ্ধিমান নিজের দুর্বলতাকে এমনভাবে দূর করে দেয়, যেমন একটি স্বর্ণকার সোনার মধ্যে থাকা প্রতিটি খাতকে বেছে বার করে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি এক মুহূর্তে কোটি জনের স্বামী হয়ে যেতে পারো, এক মুহূর্তে দরিদ্র হয়ে যেতে পারো, তাই নিজের মধ্যে কখনো অহংকারকে আসতে দেবে না। ভগবান বলেন, শুধু সময়ের উপর নির্ভর করে বসে থাকবে না। ভাগ্যবানের হাত খালি থাকতে পারে, পরিশ্রমী ব্যক্তির নয়। আপনি আপনার চিন্তার পরিবর্তন করুন, নিশ্চিত রূপে এই চিন্তাগুলি আপনার জীবন বদলে দেবে। কিছু রাস্তায় আপনাকে একাই চলতে হতে পারে, না তো কোনো পরিবার, না তো কোনো সাথী, শুধু আপনি আর আপনার সাহস। যদি ভগবান আপনাকে নতুন করে শুরু করার সুযোগ দেন, তাহলে পুরানো ভুলগুলিকে আর করবেন না। এটা স্থির করে নিন যে কাজ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবং কঠিন, সবথেকে আগে সেই কাজটি করো। জীবনে যা কিছু হয় তা কোনো না কোনো কারণেই হয়। সে আপনাকে তৈরি করে যাবে, না হলে কিছু শিখিয়ে যাবে। পরমেশ্বর ভগবান বলেন, স্বার্থ না থাকলে মানুষ বলা তো দূর, দেখাও পর্যন্ত দেয় না। তাই আস্থা শুধু নিজের ওপরেই রেখো। রাস্তা কখনোই শেষ হয় না, শুধু মানুষ সাহস হারিয়ে ফেলে। সাঁতার শিখতে হলে জলে নামতেই হবে, তীরে বসে কেউ সাঁতারু হতে পারে না। ক্ষণিকের আরাম ছেড়ে যদি সে অনেক বেশি খুশি দেখতে পায়, তাহলে একজন বুদ্ধিমান ব্যক্তি ক্ষণিকের আরাম ছেড়ে বড় খুশি প্রাপ্ত করে। জীবনের যাত্রায় বিশ্বাস আপনাকে পুষ্টি যোগায়। সৎকর্ম একটি ঘরের মতো, জ্ঞান দিনের আলোর মতো, আর এদের সহযোগিতা আপনাকে সুরক্ষা দেয়। বিপদ শত্রুদের থেকে নয়, আপনার আশেপাশের লোকের থেকেই আসে। কারণ নৌকা বাইরের জলে নয়, নিজের ভেতরের ছিদ্র দিয়েই ডুবে যায়। সামান্য কিছুতেই মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, কিন্তু ঈশ্বর আপনাকে সামান্য প্রার্থনায় কাছে টেনে নেয়।
ভগবান বলেন, নিজের কর্মকে ভয় করো, ভগবানকে নয়। ভগবান ক্ষমা করে, কিন্তু তোমার কর্ম নয়। এটাই অপরিবর্তনীয় সত্য। আপনি জীবনে যত বেশি শান্তি থাকবেন, তখনই আপনি সর্বদা শক্তিশালী হবেন। কারণ লোহা তখনই শক্তিশালী হয় যখন ওটি ঠান্ডা থাকে। গরিব থাকলে কেউ পাত্তা দেবে না, পরিশ্রম করলে সবাই হাসবে, এবং সফল হলে সবাই হিংসা করবে। তাই আপনি নিজের কর্ম করে যান। জীবন একটি হিসাব যা ফিরে গিয়ে সংশোধন করা যায় না। তাই আজই নিজের মনকে উন্নত করুন এবং পুরানো জিনিসগুলিকে অভিজ্ঞতা হিসেবে ব্যবহার করুন। যে জীবনে উদ্যম, লক্ষ্য ও শৃঙ্খলা নেই, তাকে জীবন বলা হয় না, তাকে বলা হয় নষ্ট জীবন। কখনো কখনো আপনি ভুল কিছু না করেই খারাপ হয়ে যান, কারণ লোকেরা আপনাকে দিয়ে যা করাতে চায় আপনি তা করেন না। তাই যে ব্যক্তির হৃদয়ে সত্যিকারের মানবতা রয়েছে, তার চিন্তা সর্বদাই থাকবে যে আমি যে যন্ত্রণা ভোগ করেছি তা যেন কেউ ভোগ না করে, আর আমি যে সুখ পেয়েছি তা যেন সবাই পায়। আমি হেসেও দেখেছি আর কেঁদেও দেখেছি, কাউকে পেয়েও দেখেছি আর হারিয়েও দেখেছি, এবং বুঝতে পেরেছি যে জীবনে কেবল তারাই বাঁচতে পারে যারা একা থাকতে শিখেছে। জীবন অনেক কিছু শেখায়, তোমাকে একটু কাঁদায়, একটু হাসায়। নিজের চেয়ে বেশি কাউকে বিশ্বাস করো না, কারণ ছায়াও তোমাকে অন্ধকারে একা ছেড়ে চলে যায়। যদি কেউ আপনাকে সত্যিকারের ভালোবাসে, তবে সে অবশ্যই আপনাকে সময় দেবে, আপনাকে প্রতিটি পরিস্থিতিতে সমর্থন করবে
এবং সর্বদা আপনার জন্য উৎসর্গীকৃত হবে। কারণ সত্যিকারের ভালোবাসা একে অপরের সুখ চায়, চোখের অশ্রু নয়। লোহাকে কেউ ধ্বংস করতে পারে না, কেবল তার মরিচাই লোহাকে ধ্বংস করে দেয়। একইভাবে একজন মানুষকে অন্য কেউ নয়, নিজের চিন্তাই ধ্বংস করতে পারে। তাই ভালো চিন্তা করুন, অবশ্যই ভালো হবে। ভগবান বলেন, যে ব্যক্তি নিজেকে ভালোবাসে সে কখনো অন্য কোনো ব্যক্তিকে আঘাত করে না। যে ব্যক্তি বিভ্রান্তিকর চিন্তা থেকে দূরে থাকেন তারা অবশ্যই শান্তি লাভ করেন। বড় বড় কথা বলে যারা, তারা কথাতেই রয়ে যাবে, আর হালকা করে হেসে চলে যান যারা, তারা অনেক কিছু বলে যাবে। যে শুধু জল দ্বারা স্নান করে সে শুধুই পোশাক পরিবর্তন করতে পারে, আর যে ঘাম দ্বারা স্নান করবে সে ইতিহাস পরিবর্তন করতে পারে। পরমেশ্বর ভগবান বলেন, সকালের ঘুম মানুষের বিচার ভাবনাকে দুর্বল করে দেয়। যারা তাদের লক্ষ্য অর্জন করেছে তারা কখনোই বেশিক্ষণ ঘুমায় না। একজন মানুষ জীবনে ততটাই অর্জন করতে পারে যতটা সে চিন্তা করতে পারে। আপনি যদি আপনার জীবনে কিছু অর্জন করতে চান তবে আপনার পদ্ধতি পরিবর্তন করুন, কিন্তু আপনার উদ্দেশ্য নয়। প্রত্যেককে আপনার হৃদয়ে ততটা জায়গা দিন যতটা তিনি দেন, না হলে আপনি নিজেই কাঁদবেন এবং আপনি কাঁদাবেন। সফল হতে হলে আপনার পরিশ্রমের উপর বিশ্বাস রাখতে হবে, কারণ ভাগ্য তো জুয়া খেলায় পরীক্ষা নেয়। সময় কখনো এক হয় না। যারা অকারণে অন্যকে কাঁদায় তারাও একদিন কাঁদে। আপনার ইচ্ছা শক্তির মাধ্যমে নিজেকে নতুন আকারে গড়ে তুলুন। অপরের সাথে তুলনায় নিজেকে কখনোই অপমান করবেন না। মনের ইচ্ছা আমাদের একমাত্র বন্ধু, আর মনের ইচ্ছাই আমাদের একমাত্র শত্রু। নিজের কষ্টের জন্য পৃথিবীকে দোষারোপ করো না, নিজের মনকে বোঝাও। তোমার মনের পরিবর্তনই তোমার দুঃখকে শেষ করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে কখনোই দুর্বল মনে করো না। পড়ে গেলে ওঠার চেষ্টা করো, লড়াই করো, পূর্ণ নিষ্ঠার সাথে তোমার দায়িত্ব এবং কর্ম পালন করো, বাকি সব আমার উপর ছেড়ে দাও। প্রতিদিন ভালো নাও যেতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে অবশ্যই কিছু না কিছু ভালো থাকে। ধৈর্য ধরো। জীবনের সবচেয়ে উত্তম কিছু পেতে হলে কখনো কখনো তোমাকে সবচেয়ে খারাপ সময়ের মধ্য দিয়ে যেতে হতে পারে। পরমেশ্বর ভগবান বলেন, কান্না থামাও এবং নিজের সমস্যার সাথে লড়াই করতে শেখো, কারণ যারা আপনার নিজের লোক তারাও আপনার মৃত্যুর পর শ্মশান পর্যন্তই যাবে। সময় যখন সবার বিচার করে তখন কোনো সাক্ষীর প্রয়োজন হয় না। একটি উপহার আসল ও পবিত্র তখনই যখন এটির হৃদয় থেকে সঠিক সময় সঠিক ব্যক্তিকে দেওয়া হয়, আর যখন উপহার দানকারী ব্যক্তি সেই উপহারের বিনিময়ে কিছু পাওয়ার আশা করে না। বন্ধুরা, কেমন লাগলো আজকে এই ভগবান শ্রীকৃষ্ণের অমৃত কথাগুলো? আপনারা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।